বাসার নিচেই যদি এমন আয়োজন দিয়ে ভরপুর থাকে তাইলে কি আর বলেন তো বাসাতে কোনোভাবেই মন টিকে। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সন্ধ্যার পরে ছেলে আর আমি দুইজন মিলে চলে গেলাম বাসার নিচে আর কি। তো এটা হচ্ছে আমার বাসা হচ্ছে মহাখালীতে আর কি, এটা হচ্ছে আপনার স্কোয়ার বিল্ডিং এর এইখানে আর কি। তো প্রতিদিনই দেখা যায় এরকম একদম মেলার মতো বসে যায়। তো আজকে চলে গেছিলাম আমি আর আরাফ দুইজন মিলে। প্রতিদিন যদিও বাসা থেকে বের হওয়া হয় না বললেই চলে, এই মাঝে মধ্যে একটু একটু আর কি বাইরে বের হই। আমি একদমই বাসা থেকে বের হই না, বেশিরভাগ সময়টাতে আমি বাসাতেই থাকি। কেন জানি আমার বাইরে বের হতে একটুও মন চায় না, মানে বাসায় থাকতে থাকতে এরকম একটা অবস্থা হয়েছে যে আমার বাইরে বের হতে ইচ্ছে করে না। এই তো জিনিসগুলো অনেক কিউট, তাই না? তো এত কিউট জিনিস দেখলে তো আর কোনোভাবেই চোখ ফেরানো যায় না, এই জন্য এই কিউট কিউট জিনিসগুলো কিন্তু নিয়ে নিলাম। তো এই জিনিসটা আমার বাপজান ধরে আর কি অনেক বলতেছিল, মামুনি দেখো এটা কত সুন্দর। আমি তাকে বলতেছিলাম বলো তো দেখি এটা কি, পরে আমাকে বলতেছে যে তুমি আমাকে এটা বলছো, আমি এটা বইয়ের মধ্যে দেখছি, এটা হচ্ছে ঢেকি, এটা নাম ঢেকি, কিন্তু সে বলতে পারতেছিল না যেটা দিয়ে কি কাজ করে। তারপর আমি ওকে বুঝিয়ে বললাম যে আসলে এটা দিয়ে কি কাজ করে। তারপর আমাকে আরাফ বলতেছিল যে মামুনি তুমি কি নিবা বলো। তারপরে এই তো এই ঝুড়িটা আমার পছন্দ হয়ে গেছিল, আর ওই ছোট ছোট চামচগুলো একদম কিউট ছিল, তো ওইগুলো নিয়ে নিলাম। তো আরাফ এখানে আর কি পুতুলগুলো দেখতেছিল আর বলতেছিল মামুনি পুতুলগুলো তুমি নিয়ে নাও, তুমি বাসায় নিয়ে যেয়ে খেলো। আমি তো হাসতে হাসতে শেষ, আমি বলছি বাবারে আমার কি আর এখন পুতুল খেলার বয়স আছে। মাঝে মধ্যে আমার বাপজান আমাকে যে কি বলে, মানে আমি হাসতে হাসতে পুরাই শেষ হয়ে যাই। যাই হোক, এই তো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল, যদিও প্রতিটা ড্রেসই আমার কাছে ভীষণ ভালো লাগছে, কিন্তু ওই যে আমি আসলে যেহেতু বাইরে ওইরকম বের হই না, এই জন্য আমার ড্রেসও কিন্তু ওইরকম লাগে না। আগে তো প্রচুর বের হতাম, যেই জন্য লাগতো, এই জন্য ড্রেস কিনতাম। এখন তেমন একটা ড্রেস কিনি না বললেই চলে। এখন তো শুধু হাঁড়ি পাতিলার উপর আমি, মানে কেন জানি আজকাল বুঝে বাসার জিনিসপত্র কিনতেই বেশি ভালো লাগে। তো এই ক্লিপগুলো দেখতেছিলাম আর কি, একদম এই ক্লিপটা তো একদম ভাইরাল, কাঠগোলাপ না কি জানি বলে। তো এই যে এই ব্যান্ডগুলো দেখতেছিলাম অনেক সুন্দর ছিল, কিন্তু আমার মাথার চুলের যে অবস্থা, আগে তো এগুলোও আমার মাথায় লাগতো না, আর এখন এগুলো আমার মাথা থেকে মানে মাথার মধ্যে যদি লাগাই তাহলে খুলে পড়ে যায়। তো এই যে এই মামার দোকানটা আমার তো খুবই প্রিয়, তো আমি প্রায় সময় দেখা যায় এই মামার থেকে জিনিসপত্র নিয়ে আর কি। তো এই তো আজকেও চলে গেছিলাম, তো যে দেখলাম যে নতুন নতুন কিছু আসছে কিনা, তারপর দেখলাম যে মোটামুটি অনেক কিছু আসছে। এইখানে গেলে আমার প্রতিদিনই কিছু না কিছু কেনা হয়। তো এই যে এই বাটিটাও কিন্তু আমি নিয়ে নিছি, মানে ভাবি যে নিব না কিছু, তারপরও যখন যাই তখন না কেন জানি না নিয়ে আর থাকতেই পারি না। আর এই জিনিসগুলো কিন্তু আসলেই নেয়ার মতো, যেই জন্য আর কি ওই যে নিতে চাই না, তারপরও আমার পিছু ছাড়ে না। এই তো জিনিসপত্র কিন্তু কেনা কমপ্লিট, সেই সাথে আমাদের দুইজনের ঘোরাও কমপ্লিট আর কি। তো ভাবতেছিলাম যে বাসায় যেয়ে আর কি দেখাবো, এখানে যেহেতু বসছি তো এখানেই দেখিয়ে দেই কি কি কিনলাম আর কি আজকে। তো এই তো এই এটা কি বলে হাফ প্লেট টাইপেরই আর কি, তো এই হাফ প্লেটটা নিলাম। তারপর হচ্ছে এই ঝুড়িটা নিছি, আর হচ্ছে এই যে এই বাটিটা নিছি। এই বাটিটা কি সুন্দর কালার, মানে দেখেই না পুরো মুগ্ধ।
এত সুন্দর একটা কালার। এই তো এই হোয়াইট কালারের বল, বল না যদিও এটা একটু মানে একদম বাটিও না, একটু বড় টাইপেরই। তারপর এই তো এগুলোই নিছি আজকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে আরাফের কেক খাওয়ার পালা। তো যাই হোক, আজকের ভিডিওখানে এতটুকুই। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।